সোনা বন্ধু তুই আমারে বুতা দাও দে কাইটালা, পিরিতের কেতা দিয়া জান্নাতের বডু সিরিয়া ফালা। সোনা বন্ধু তুই আমারে বুতা দাও দে কাইটালা, পিরিতের কেতা দিয়া জান্নাতুলের বডু সিরিয়া ফালা। আরে জান্নাতুল, তুই যেমন গানগুলা বানাইছস এগুলো গান নামের কলঙ্ক, আর গান নামের কলঙ্ক। তুই জান্নাতুল যদি পারস একটা ভালো গান গাই দেখাইস। তোর যেই সমস্ত গান গাছ এই সমস্ত গান এই বাংলাদেশে চলে না, শিল্পীদের বদনাম হয়েছে, কলঙ্ক হয়েছে, বুঝছস? তোরা স্বামী স্ত্রীর লাগিয়া এই বাংলাদেশে আর থাকবো না, লন্ডন চলে যাবো। তোরা যেই সমস্ত জামাই বউ কাপল ভিডিও বানানো শুরু করছস, আবার গান শুরু করছস, এগুলা গান না অন্য কিছু তোরা বলতো দেখি, তোদের কাছে এই গানগুলো ভালো লাগে কিনা? সত্যি করে বল, তোদের কাছে এগুলা গান ভালো লাগেনি সেইটা বল। তোদের গান আমাদের পছন্দ না রে ভাই। তোরা এই সমস্ত গান ফেসবুকে, ইউটিউবে, টিকটকে আর ছাড়িস না। তোরা যেই সমস্ত গান গাস, তোদের গান দেখলে আমাদের মনটা কয় এই বাংলাদেশের থেকে লন্ডন চলে যাইতাম। তোরা যেই সমস্ত গান শুরু করছস, তোদের গান আমাদের ভালো লাগে না, লাগে না, না কথা বুঝতে পারছস? তোদের গান দেখলে আমাদের হাসি পায়। আর তোদের কদিন পর পর যেই কাপল ভিডিওগুলো বাইর হয়, আরে বাবা রে বাবা, কত সুন্দর ভিডিও। এই সমস্ত ভিডিও আমাদের খুব দেখতে মন চায়। তোরা এই সমস্ত ভিডিও ছাড়িস, তাহলে আমাদের কাছে ভালো লাগবে। আর তোরা যেই সমস্ত গান ছাড়স, তোদের মুখে গান মানায় না, তোদের মুখে মানায় কি জানোস? Couple video, couple video. তোদের মুখে বানায় কাপল ভিডিও। এই সমস্ত ভিডিও বানায় ছাড়বি, বাংলাদেশের পাবলিক খুশি হইব। আর তোরা কি করছস? কাপল ভিডিও থেকে চাইছস তোরা শিল্পী হয়ে যাইতে গিয়া। ও রিক্সা চালকে যদি মনে কর বিমান চালানির মনে কর এই নেই, মানে বিমান চালানির মনে কর মাথার মধ্যে জ্ঞান নেই, তাহলে বিমান চালাইতে পারবো না। রিক্সা চালকে রিক্সা চালাইব, তাদের বিমান চালানি মানাইব না। তোরা চাইছিলি বিমান চালাইতে, রিক্সা চালাইয়া তোরা চাইছিলি বিমান চালাইতে। আরে ভাই, রিক্সাওয়ালারা কোন সময় বিমান চালাইতে পারে না। বিমান চালাইতে হইলে শিক্ষা দীক্ষা ভদ্র সব কিছু লাগে। আর বিমান চালাইতে হইলে বিমানের প্রশিক্ষণ দিতে হয়। তোরা ভাই রিক্সার প্রশিক্ষণ দিছস, রিক্সাই চালা। কথাটা বুঝতে পারছস? উদাহরণ বুঝাই দিই, তোরা কাপল ভিডিও বানাইতেছস, কাপল ভিডিও বানা, কিন্তু শিল্পী হওয়ার চেষ্টা করিস না। তোরা যেই সমস্ত ভিডিও বানাইছস, ওই সমস্ত ভিডিও দেখিয়া মানুষে হাসাহাসি করে, বুঝছস? জান্নাতুল তোহা, তোদেরকে বলি, এই সমস্ত ভিডিও তোরা আর বানাইস না। এই সমস্ত ভিডিও বানাইয়া মানুষকে হাসাইস না। পারলে ভালো ভালো ভিডিও দিন, না পারলে ফেসবুক ইউটিউব থেকে সইরা যা, সইরা যায় অন্য কিছু কর, গার্মেন্টসে যা চাকরি কর, ওইটা মানাইবো। তোরা আগে যেটা চাকরি করতি, গার্মেন্টসে যা চাকরি কর, এই সমস্ত গান গুন ছাড়িস না, বুঝছস? আর শিল্পীদের বদনাম করিস না। যারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা সব জায়গায় একটু শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।